সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এখনও Delhi র বিধানসভা নির্বাচনে BJP আটচল্লিশ, আপ বাইশ, কংগ্রেস শূন্য, আদার্স শূন্য। অ্যান্ড কংগ্রেস শূন্য হয়ে যাবে এতটা খারাপ হবে ভাবা যায়নি, কিন্তু কংগ্রেস শূন্য হয়ে গেল পশ্চিমবঙ্গের বুকে। ঠিক যেই কারণে কংগ্রেস এবং সিপিএম শূন্য হয়ে গেছে, মোটামুটি সেই একই কারণে Delhi থেকেও কংগ্রেস শূন্য হয়ে গেল। কংগ্রেসের কথা আপাতত ছেড়ে দিলাম, কিন্তু আপের কেন এই অবস্থা হলো? রকেটের গতিতে উত্থান হয়েছিল আপের। অরবিন্দ কেজরিওয়াল আন্না হাজারের কাঁধে ভর রেখে মানে ভর দিয়ে প্রথমবার নির্বাচনে তিনি যেতেন। তার যে নির্বাচনী প্রতীক ঝাঁটা, ঝাঁটাটা তিনি এই প্রতীকে ব্যবহার করেছিলেন যে দুর্নীতিকে ঝেঁটিয়ে বিদায় করবেন। কিন্তু এই দুর্নীতিকে ঝেঁটিয়ে বিদায় করতে করতে তিনি নিজেই যে কখন দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেলেন, তিনি নিজেই যে দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেলেন, এটা তিনি বুঝতে পারেননি। এবং Delhi র মানুষও আশা করেননি যে অরবিন্দ কেজরিওয়াল ঠিক এই কাজটি করবে। বিভিন্ন দুর্নীতি, শরাব মানে অ্যালকোহলের দুর্নীতি, রাস্তাঘাটে দুর্নীতি, নিজে বিশাল বাড়ি বানিয়েছে যার কোনো হিসাব দিতে পারেননি। তো এই এই সমস্ত দুর্নীতির সঙ্গে তিনি জড়িয়ে গেছেন এবং মানুষ তাকে যোগ্য জবাব দিয়েছে। এখন Delhi র মানুষ কেন BJP কে ভোট দিল? নরেন্দ্র মোদী এবং BJP র যে দুর্নীতিমুক্ত, দুর্নীতির বিরুদ্ধে BJP র যে লড়াই, আজকেও পর্যন্ত BJP র বড় কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কিন্তু এখনও প্রমাণিত হয়নি। আর নরেন্দ্র মোদীর যে স্বচ্ছ ভাবমূর্তি, সে যে যাই বলুক, নরেন্দ্র মোদীকে কংগ্রেস যেভাবেই কালিমা লিপ্ত করার চেষ্টা করে কিংবা বিভিন্ন দল যেভাবেই কালিমা লিপ্ত করার চেষ্টা করুক, মানুষ কিন্তু নরেন্দ্র মোদীর ওপর ভরসা রেখেছে, BJP র ওপর ভরসা রেখেছে। ছাব্বিশ বছর পর BJP আবার Delhi তে ক্ষমতা এলো। এখন Delhi কে Delhi তে BJP কে প্রমাণ করতে হবে যে অরবিন্দ কেজরিওয়াল যে কাজগুলো করতে পারেনি, যে দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছিল, দুর্নীতিমুক্তভাবে তারা প্রশাসন চালাবে এবং Delhi র উন্নয়ন করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।